ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। প্রতি বছর 5th September ভারতে শিক্ষক দিবস রূপে পালিত হয়। সর্বপল্লী রাধাকৃষ্ণন 1888 সালের 5th September তামিলনাড়ুর তিরুত্তানিতে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। 1933 থেকে 1936 সাল পর্যন্ত অন্ধ্র বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয়তম উপাচার্য ছিলেন। 1939 থেকে 1948 সাল পর্যন্ত বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের চতুর্থ উপাচার্য ছিলেন। তিনি 1949 সাল থেকে 1952 সাল পর্যন্ত সোভিয়েত ইউনিয়নে ভারতের দ্বিতীয় রাষ্ট্রদূত ছিলেন। তিনি স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি 1952 থেকে 1962 সাল এবং দ্বিতীয় রাষ্ট্রপতি হিসেবে 1962 থেকে 67 সাল পর্যন্ত নিয়োজিত ছিলেন। রাজনীতিবিদ, দার্শনিক ও অধ্যাপক এই শান্ত মানুষটি ছাত্র জীবনে অতি মেধাবী ছিলেন। জীবনে কোনো পরীক্ষায় দ্বিতীয় হননি। বিভিন্ন বৃত্তির মাধ্যমে তার ছাত্রজীবন এগিয়ে নিয়ে চলে। 1905 সালে তিনি মাদ্রাজ খ্রিস্টান কলেজ থেকে দর্শনে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। তার বিষয়টি ছিল বেদান্ত দর্শনের বিমূর্ত পূর্বকল্পনা। তার পরিবারের আর্থিক অবস্থা খুব একটা সচ্ছল ছিল না। দূর সম্পর্কের এক দাদার কাছ থেকে দর্শনের বই পান এবং তখনই ঠিক করেন তিনি দর্শন নিয়ে পড়বেন। স্নাতকোত্তর ডিগ্রি লাভ করার জন্য তিনি বেদান্ত দর্শনের বিমূর্ত পূর্বকল্পনা, the ethics of the Vedanta and its metaphysical presuppositions বিষয়ে একটি গবেষণামূলক প্রবন্ধ লেখেন। অধ্যাপক অ্যালফ্রেড জর্জ হগ তার প্রবন্ধ পড়ে খুবই খুশি হন। এই প্রবন্ধ যখন ছাপানো হয় তখন রাধাকৃষ্ণনের বয়স 20 বছর। বিশ্বের দরবারে তিনি অতি জনপ্রিয় দার্শনিক অধ্যাপক হিসাবেও পরিচিত ছিলেন। 1931 সালে তাকে ব্রিটিশ নাইটহুড এ সম্মানিত করা হয়।
1954 সালে ভারতরত্ন উপাধি পান। প্রথম জীবনে তিনি মাইসোর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা করেন। এ সময় তিনি বিভিন্ন উল্লেখযোগ্য পত্রিকায় লিখতেন। সে সময়ে তিনি লেখেন তার প্রথম গ্রন্থ the philosophy of Rabindranath Tagore. দ্বিতীয় গ্রন্থ The Origin of Religion in Contemporary Philosophy প্রকাশিত হয় 1920 সালে। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। দেশ বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে তিনি বারবার অধ্যাপনার জন্য আমন্ত্রিত হয়েছেন। রাষ্ট্রপতি হওয়ার পর তার গুণমুগ্ধ ছাত্র ও বন্ধুরা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, জন্মদিনের পরিবর্তে 5th September যদি শিক্ষক দিবস উদযাপিত হয় তবে আমি বিশেষরূপে অনুগ্রহ লাভ করব।